কাজে এলোনা তৌহিদের সেঞ্চুরি, গিলের পাল্টা সেঞ্চুরিতে বাংলাদেশ বধ ভারতের। টস জিতে ব্যাট করতে নেমে বাংলাদেশ তুলেছিল ঊনপঞ্চাশ দশমিক চার ওভারে দুইশো আটাশ রান। তৌহিদ হৃদয় একশো ও জাকের আলী আটষট্টি রান করেন। তানজিদ হাসান পঁচিশ ও রিশাদ হোসেন আঠারো রান করে আউট হন। বাংলাদেশের চার ব্যাটার শূন্য রানে আউট হন। মোহাম্মদ শামি দশ ওভারে তিপান্ন রান দিয়ে নেন পাঁচটি উইকেট। হর্ষিত রানা সাত দশমিক চার ওভারে একত্রিশ রানের বিনিময়ে তিন উইকেট দখল করেন। অক্ষর প্যাটেল একটি মেডেনসহ নয় ওভারে তেতাল্লিশ রানের বিনিময়ে দুটি উইকেট পেয়েছেন। জবাবে ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয় গিল ও লোকেশ রাহুল। রোহিত শর্মা ছত্রিশ বলে একচল্লিশ, বিরাট কোহলি আটত্রিশ বলে বাইশ, শ্রেয়াস আয়ার সতেরো বলে পনেরো ও অক্ষর প্যাটেল বারো বলে আট রান করেন। অক্ষরকে নামানো হয় পাঁচে। ভারতের চতুর্থ উইকেট পড়েছিল তিরিশ দশমিক এক ওভারে একশো চুয়াল্লিশ রানে। সেখান থেকে দলকে দুইশো উনত্রিশ রানের টার্গেটে পৌঁছে দেন গিল রাহুল জুটি। লোকেশ রাহুল টিম ম্যানেজমেন্টের আস্থার মর্যাদা দিয়ে দায়িত্বশীল ইনিংস খেলেন। শুভমান গিল এদিন শতরান পূর্ণ করলেন একশো পঁচিশ বল খেলে। তখন অবধি তার নামের পাশে নয়টি চার ও দুইটি ছয়। শুভমান এর আগে দুই হাজার তেইশ সালে কলম্বোর এশিয়া কাপে বাংলাদেশের বিরুদ্ধে একশো তেত্রিশ বলে একশো একুশ রান করেছিলেন। এরপর বাংলাদেশের বিরুদ্ধে এদিন ওডিআই কেরিয়ারের দ্বিতীয় শতরানটি পেলেন গিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি গিলের প্রথম শতরান। ভারত ছেচল্লিশ দশমিক তিন ওভারে চার উইকেট হারিয়ে দুইশো একত্রিশ তোলে। গিল নয়টি চার ও দুটি ছয়ের সাহায্যে একশো উনত্রিশ বলে একশো এক রানে অপরাজিত থাকেন। একটি চার ও দুইটি ছয় মেরে সাতচল্লিশ বলে একচল্লিশ রানে অপরাজিত থাকেন রাহুল। রিশাদ হোসেন দশ ওভারে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট নেন। একটি করে উইকেট পান তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। একুশ বল হাতে রেখে ছয় উইকেটে জিতলেও গ্রুপের পয়েন্ট তালিকায় শীর্ষে যেতে পারল না ভারত। ভারতের নেট রান রেট শূন্য দশমিক চার শূন্য আট, শীর্ষে থাকা নিউজিল্যান্ডের এক দশমিক দুই শূন্য শূন্য। এদিন রোহিত শর্মার নেতৃত্বে শততম জয়ের সাক্ষী থাকল ভারত। রোহিত নাম লেখালেন মহেন্দ্র সিং ধোনি, মোহাম্মদ আজহারউদ্দিন ও বিরাট কোহলির সঙ্গে।